আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এগারোশো আঠাশ পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাগরণী চক্র ফাউন্ডেশন, যেখানে এসএসসি, HSC, স্নাতক পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট নয়টি ক্যাটাগরিতে লোকবল নিয়োগ দেওয়া হবে। এটি একটি এনজিও সংস্থা। এখানে নয় নম্বর যে পদটি রয়েছে পদের নাম পেয়ন কাম গার্ড। এখানে চুক্তিভিত্তিক বেতন গ্রেড হবে সতেরো, পদের সংখ্যা একশো জন। এখানে মাসিক বেতন সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান পাস থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, অবশ্যই আপনার বয়স তিরিশ বছর নিচে হতে হবে। এখানে আট নম্বর যে পদটি রয়েছে পদের নাম ড্রাইভার, চুক্তিভিত্তিক, বেতন গ্রেড ষোলো। এখানে শূন্য পদের সংখ্যা ছাব্বিশ জন। মাসিক বেতন সর্বসাকুল্য আঠারো হাজার টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। কর্মস্থল যশোর, খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ফরিদপুর, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, রংপুর, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, মানিকগঞ্জ সহ দেশের অন্যান্য জেলা। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান পাস হতে হবে। এখানে সাত নম্বর যে পদটি আছে পদের নাম জুনিয়র অফিসার। এখানে বেতন গ্রেড পনেরো। এখানে শূন্য পদের সংখ্যা তিনশো জন। এখানে সবচেয়ে বেশি লোকবল নিয়োগ দেওয়া হবে তিনশো জন। এখানে শিক্ষানবিশকাল মাসিক বেতন পাবেন সর্বসাকুল্য পঁচিশ হাজার টাকা। সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন পাবেন একত্রিশ হাজার সাতশো ষাট টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এখানে শিক্ষাগত যোগ্যতা HSC অথবা সমান পাস থাকতে হবে। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা সহ মাঠ পর্যায়ে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও আদায় করার মন মানসিকতা থাকতে হবে। এখানে ছয় নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিসার। এখানে বেতন গ্রেড চোদ্দ, শূন্য পদের সংখ্যা এখানে তিনশো জন। শিক্ষানবিশকাল মাসিক বেতন পাবেন সর্বসাকুল্যে সাতাশ হাজার টাকা। সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে স্নাতক বা সমান পাস থাকতে হবে, মানে যে কোনো বিষয়ে অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে সেক্ষেত্রে আপনাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে। এখানে দেশের প্রত্যন্ত অঞ্চলে জনগোষ্ঠীর সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে।
এখানে পাঁচ নম্বর যে পদটি রয়েছে পদের নাম সিনিয়র অফিসার, বেতন গ্রেড তেরো, এখানে শূন্য পদের সংখ্যা দুইশো জন। এখানে শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, অবশ্যই আপনাকে মাস্টার্স পাস করতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে পদের নাম শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার, এখানে বেতন গ্রেড তেরো, খালি পদের সংখ্যা এখানে একশো জন। এখানে শিক্ষানবিশকালীন মাসিক বেতন হবে সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। এছাড়া নিয়মানুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এখানে শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা ফাইন্যান্স স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে এই বিষয়গুলোতে মাস্টার্স কমপ্লিট করতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে পদের নাম শাখা ব্যবস্থাপক ম্যানেজার, বেতন গ্রেড এগারো, এখানে শূন্য পদের সংখ্যা একশো জন। এখানে শিক্ষানবিশকাল মাসিক বেতন পাবেন সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা। সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে পঞ্চাশ হাজার সত্তর টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এখানে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে শিক্ষাগত যোগ্যতা হতে হবে আপনাকে স্নাতকোত্তর পাস। অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এখানে দুই নম্বরে যে পদটি হচ্ছে পদের নাম উপপরিচালক অর্থ ও হিসাব, এখানে বেতন গ্রেড চার, খালি পদের সংখ্যা এখানে একটি। এখানে শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে এক এক লাখ পঁচিশ হাজার টাকা পাবেন। সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে এক লাখ একান্ন হাজার সাতশো পঁচিশ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি পাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। এখানে এক নম্বর যে পদটি হচ্ছে পদের নাম উপপরিচালক মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, বেতন গ্রেড চার, এখানে শূন্য পদের সংখ্যা একজন। এখানে শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে এক লাখ পঁচিশ হাজার টাকা পাবেন এবং সন্তুষ্টজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে এক লাখ একান্ন হাজার সাতশো পঁচিশ টাকা। নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। চলুন এবার দেখে নিয়ে যাক আপনি এখানে কীভাবে আবেদন করবেন এবং আবেদনটি কোথায় পাঠাতে হবে। এখানে সুযোগ সুবিধা সমূহ: বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএস গ্র্যাজুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি, নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, এখানে যাতায়াত ভাড়া, পেনশন সুবিধা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন।
এখানে উল্লেখ করা রয়েছে আট ও নয় নং পদে ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। ছয়, সাত, আট ও নয় নং পদ ব্যতীত সকল পদের জন্য সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। এখানে গ্রেড পদ্ধতির ক্ষেত্রে চার মাত্রার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং ফাইভ মাত্রার স্কেলে কমপক্ষে two point five zero C G P A থাকতে হবে। এখানে আপনাকে নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থী সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে আপনাকে। এখানে আপনাকে যেভাবে আবেদনটি পাঠাবেন, শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার, অফিসার ও জুনিয়র অফিসার পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ তিনশত টাকা কেন্দ্রের ফি জমা দিয়ে মনিটারি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অবশ্য আপনাকে তিনশো টাকার একটি পরীক্ষার ফি জমা দেওয়া রসিদ নিতে হবে, যেটা নিয়ে আপনি আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে আপনাকে জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা Jagroni Chakra foundation M R A registration number এত বাংলাদেশের পঞ্চাশটি জেলায় মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম পরিচালনার উদ্দেশ্যে জনবল নিয়োগের জন্য উপযুক্ত বাংলাদেশি প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আবেদন পাঠানোর ঠিকানা জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ছয়চল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। আবেদনের শেষ তারিখ বাইশে জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আমরা এখানে আবেদন পাঠাতে পারবেন।